পুরো জীবনকে যদি আমি বলি যে পুরো জীবন এক সাইডে, আরেকদিকে কে, তাহলে আমার মা। অনেকেই বলে তোমার সন্তান তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আমার মা আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমার মা এখনও আমার সন্তানকেও খেয়াল করে, আমাকেও খেয়াল করে। তা আমার মনে হয় আমার সন্তান এবং আমার দুজনেরই একটাই মা। আমার মনে হয় যে এটার কারণ হচ্ছে যে আমি কারো অধীনস্থ হব না আর্থিকভাবে বা সিদ্ধান্তের জায়গায়। এইটা আমি অনেক শুরুতেই বুঝে গেছি এবং সিদ্ধান্তটা আমি নিয়েছি যে মানুষের সঙ্গে আমার এক ধরনের ইমোশনাল দায়বদ্ধ থাকতে পারে, কমিটমেন্টের জায়গা থাকতে পারে। যেমন আমি আমার মাকে জবাবদিহি করতে ভালোবাসি, আমি রাত 10টা 11টার মধ্যে বাড়ি ফিরতে পছন্দ করি। আমি সারা রাত বাইরে পার্টি করার মানুষ না। আমার মনে হয় যে আমার মা অপেক্ষা করছে। আমার মা আর আমি কিন্তু একসাথে থাকিও না, কিন্তু আমার মনে হয় যে আমার মা যে আমাকে ফোন করে যে শৈলী তুমি কই, এটা আমি চাই। তো এই জায়গায় আমি দায়বদ্ধ থাকতে চাই। কিন্তু ধরেন আমি আসলে কি দিয়ে ভাত খাবো, আমি মাসের ইনকাম কত করছি বা কত করব, বা আমি এই মুহূর্তে 9টা 5-এ কেউ আমাকে বললো কোথায় যাব, এগুলি আমি চাই না। আমাকে যে কোনো কিছু করানো সম্ভব, কিন্তু আমাকে প্রপার যুক্তি দিতে হবে। আমাকে যদি কেউ বলে যে এখন সত্যিকার অর্থে কারো বিপদ হয়েছে, আমি যাব। কিন্তু কেউ বললো যে চিল করতে যাচ্ছি, সো আমি হয়তো খুব গুরুত্বপূর্ণ কাজ করছি, আমি যাব না। আমার মনে হয় আমার বন্ধুর সংখ্যা খুব কম, খুবই কম, এবং আমি বিভিন্ন ফেসে বন্ধু হারিয়েছি জীবনের বিভিন্ন ধাপে ধাপে। আমার মনে আছে কলেজের বন্ধু বিশ্ববিদ্যালয়ে এসে চলে গেল, স্কুলের বন্ধু কলেজে এসে চলে গেল। আর যেহেতু আমি খুব কেরিয়ার ওরিয়েন্টেড সবসময় ছিলাম, আমাকে কিছু না কিছু করতে হবে। তো আমার মনে হয় যে কোনো সম্পর্কতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অনেস্টি, সৎ থাকা খুব জরুরি। তখন একটা বাজে কথা বললেও, বাজে ব্যবহার করলেও মানুষটা বোঝে যে অনেস্ট। সো আমার মনে হয় সৎ থাকতে হয় আর সময় দিতে হয়, ঠিক সময় দিতে হয়। সময় বলতে যখন তার সময় দরকার তখন তাকে সময় দিতে হয়, যে কোনো সম্পর্কে, সেটা বন্ধু বলেন, মা বলেন, প্রেমিক প্রেমিকা বলেন। আমার মনে হয় সময় তা এখন আমরা বলি কি আমরা সময় দিচ্ছি, কিন্তু আমি হয়তো তখনই সময় দিচ্ছি যখন আমার সময় আছে, কিন্তু যখন সময় দরকার তখন সময়টা দিচ্ছি কিনা। তো এইটা বুঝতে আমার মনে হয় যে আমাদের অনেক সময় লাগে, ততদিন আমরা অনেক বন্ধু হারাই। তো এইটা আমি মনে করি। আমি ঠিক জানি না বন্ধু আসলে কিভাবে হয়, তবে আমি বিশ্বাস করি বন্ধু বানানো যায় না, বন্ধু থাকে, বন্ধুদের সাথে আমাদের দেখা হয়। অনেকেই আমাকে প্রশ্ন করে যে কে আপনার বন্ধু, বা ফেসবুকে তো রেগুলার আসে সবারই জীবনে, বন্ধু হতে পারি কি, বা আমি আপনার বন্ধু হতে চাই। তখন আমার মনে হয় যে ও যে আমার কাছে অনুমতি চাচ্ছে, আমি কি জানি ও আমার বন্ধু হতে পারে কি না পারে, এটা তো আমার হাতে নাই, তার হাতে নাই। তো আমার মনে হয় যে বন্ধু পৃথিবীতে তৈরি হয়ে আসে, কে কার বন্ধু হবে। শুধু যেদিন দেখা হয় সেদিন আমরা ফিল করি যে আরে আমার বন্ধু, বা আরে ওর সাথে তো আমার মিলে যাচ্ছে, তো সে আমার বন্ধু। সো বন্ধু বানানো যায় বলে আমি মনে করি না, বন্ধু বানানো যায় না।